যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের।
গাড়ির মধ্যে নিজের ক্যামেরায় ধারণ করা বুবলির এই ভিডিও চিত্রটি ইতিমধ্যেই নানা রকম কটাক্ষের শিকার। চুল কেটে কালার করে নিজেকে ভিন্নভাবে প্রেজেন্ট করে যেন বিপাকেই পড়েছেন শবনম বুবলি। শুধু তাই নয়, মন্তব্যের ঘরে প্রাসঙ্গিক আলোচনার সূত্রপাত হয়েছে অপু বিশ্বাস এবং শাকিব খানের। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘদিন ধরে শাকিবের স্ত্রীর অধিকার নিয়ে আলোচনায় রয়েছেন শবনম বুবলি। বলা যায় চলচ্চিত্রের চেয়ে তিনি শাকিবের সঙ্গে তার ব্যক্তি জীবনেই বেশি আলোচিত, যে কারণে নানা সময়ে তার নানা রকম মন্তব্য আর কর্মকাণ্ডগুলি বেশ আলোচনায় আসে। সম্প্রতি বুবলির প্রকাশিত একটা ভিডিও চিত্র থেকে বেশ কটাক্ষের শিকারী হয়েছেন বুবলি। যদিও ভিডিও চিত্রটি এখনকার সময়ের নয়, তবে তার ভিন্ন রকম সাজের এই লুকটি কিছু আপত্তিকর সমালোচনা তৈরি করেছে এবং তার প্রাসঙ্গিক আলোচনায় জড়িয়েছেন শাকিব খান। অর্থাৎ বুবলি তার ব্যক্তি জীবনে যখন যাই করেন সেখানেই শাকিবের অধ্যায়টি উঠে আসে। তবে শাকিব সম্পর্কিত সকল আলোচনাতে বুবলির পেছনে থাকেন অপু বিশ্বাস। অর্থাৎ কটাক্ষ করে এটাই বলা হয়েছিল যে বুবলির আর কোনো রকম চেষ্টায় গলবে না শাকিব খান, অর্থাৎ বুবলির পাতানো ফাঁদে আর ফালানো যাবে না কিং খানকে। অপু বিশ্বাস এটাই মনে করেন বুবলি নানা রকম ফাঁদ পাতিয়েই তার জীবন থেকে শাকিবকে কেড়ে নিয়েছেন। তবে বুবলির এই ভিডিও চিত্র প্রকাশে বুবলিকে বিলাতি নায়িকা বলেও টিটকারিমূলক মন্তব্য করেছে নেটাগারিকরা। বলা হয়েছে বুবলির এই বিলাতি সাজে শাকিব আর পটবে না। এক শাকিবকে কেন্দ্র করে অপু বুবলির দ্বন্দ্ব বিবাদ ক্রমাগত বৃদ্ধি পেলেও শাকিব তাদের দুজনকেই অতীত বলেই বক্তব্য পেশ করেছেন। তবে বুবলির মতে তিনি এখনও শাকিবের স্ত্রী। তিনি এটাই দাবি করেন শাকিবের প্রতি এখনও তার অধিকার রয়েছে, যে কারণে বুবলির করা প্রতিটি কর্মকাণ্ডই শাকিবের সঙ্গে আলোচনায় জুড়ে বসে। তবে বুবলি তার রিভেঞ্জ সিনেমার জন্য নিজের চুল কেটে এমন লুকে ধরা দিয়েছিলেন, কিন্তু তার এই নেগেটিভ মন্তব্যের পেছনে বুবলি নিজেই দায়ী বলে মনে করে অনেকে। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।